আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। চলছে পবিত্র মাহে রমজান, আর রমজান মানে সারাদিন রোজা রেখে বেশিরভাগ মানুষ হয়ে পড়েন ক্লান্ত। ইফতারের পর অনেকে ক্লান্তির জন্য শোয়া থেকে উঠতেই পারেন না। আজকে আমরা খুব অল্প পরিসরে এমন কিছু বিষয় সম্পর্কে জানবো যে বিষয়গুলো যদি আপনি মেনে চলেন তাহলে ইফতারের পর আপনার শরীর সুস্থ রাখা সম্ভব, পাশাপাশি আপনার শরীর হয়ে উঠবে চাঙ্গা। তাহলে চলুন, এমন কোন বিষয় রয়েছে যে বিষয়গুলো সম্পর্কে জানলে ইফতারের পর শরীর সুস্থ এবং চাঙ্গা রাখা সম্ভব সে ব্যাপারে আমরা জেনে নেই। ১. হালকা হাঁটাহাঁটি করা। ইফতারের পরপর আপনি কিছুক্ষণ সময়ের জন্য হালকা হাঁটাহাঁটি করতে পারেন, কেননা হালকা হাঁটাহাঁটি করলে খাবার সহজে হজম হয়। এতে করে আপনার অ্যাসিডিটির সমস্যা বাড়বে না। তাই ইফতারের পর কিছু সময়ের জন্য হালকা হাঁটাহাঁটি করতে পারেন। ২. পর্যাপ্ত পানি পান করা। একজন সুস্থ ও প্রাপ্তবয়স্ক মানুষের জন্য দৈনিক কমপক্ষে 10 থেকে 12 গ্লাস পানি পান করা প্রয়োজন। যেহেতু রমজানের সারাদিন উপবাস থাকার কারণে আমাদের শরীর পর্যাপ্ত পানি পায় না, সেক্ষেত্রে এই পানির চাহিদা আপনাকে অবশ্যই ইফতারের পর থেকে সেহরির সময় পর্যন্ত এই সময়টাতেই পূরণ করতে হবে। তাই ইফতারের পরপর 2 থেকে 3 গ্লাস, রাতে ঘুমোতে যাওয়ার আগ পর্যন্ত আরো 4 থেকে 5 গ্লাস এবং সাহরির পর অন্তত 2 থেকে 3 গ্লাস পানি পান করা যেতে পারে। এতে করে আপনার শরীরে পানির ঘাটতি পূরণ হয়ে যাবে। 3. চিনি ও অতিরিক্ত তেল জাতীয় খাবার এড়িয়ে চলুন। ইফতার কিংবা ইফতার পরবর্তী সময়ে চিনি এবং অতিরিক্ত তেল জাতীয় খাবার এড়িয়ে চলুন, কেননা অতিরিক্ত চিনি জাতীয় খাবার খেলে ওজন বাড়ার ঝুঁকি থাকে। পাশাপাশি অতিরিক্ত তেল জাতীয় খাবার আপনার শরীরে অ্যাসিডিটি বা গ্যাস্ট্রিকের সমস্যা তৈরি করতে পারে। তাই ইফতার বা ইফতার পরবর্তী সময়ে অতিরিক্ত তেল এবং চিনি জাতীয় খাবার এড়িয়ে চলুন। 4. মৃদু ব্যায়াম করুন। ইফতার পরবর্তী সময়ে হালকা যোগা বা স্ট্রেচিং করতে পারেন। এটি আপনার শরীর ও মনকে প্রশান্ত করবে। 5. পর্যাপ্ত বিশ্রাম নিন। শরীরকে সুস্থ ও চাঙ্গা রাখতে বিশ্রামের বিকল্প নেই। রাতে ঘুম ঠিক রাখতে ইফতার কিংবা ইফতার পরবর্তী সময়ে ভারী খাবার এড়িয়ে চলুন। 6. তরল ও পুষ্টিকর খাবার খান। ফলের জুস, ডাবের পানি, দই, সালাদ এ জাতীয় খাবারগুলো খেতে পারেন। এগুলো আপনার শরীরকে সুস্থ রাখবে এবং মনকে চাঙ্গা রাখবে। এবং 7. তারাবির নামাজ পড়ুন। তারাবির নামাজ রমজানের অন্যতম একটি ইবাদত। তারাবির নামাজ মানসিক প্রশান্তি দেয় এবং এটি ব্যায়ামেরও কাজ করে। তাই শরীরকে সুস্থ রাখতে এবং মানসিকভাবে প্রশান্ত থাকতে তারাবির নামাজ পড়তে পারেন। এই বিষয়গুলো যদি আপনি মেনে চলতে পারেন তাহলে রমজানে ইফতার পরবর্তী সময়ে আপনার শরীর থাকবে সুস্থ এবং চাঙ্গা। আশা করছি এই বিষয়গুলো লক্ষ্য রাখবেন এবং সবাই মেনে চলার চেষ্টা করবেন। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।